জ্বলে উঠেছে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। বিপিএলে নিজেদের ষষ্ঠতম ম্যাচে সিলেট স্ট্রাইকারকে দিয়েছে 194 রানের বিশাল টার্গেট। আমরা যারা ঢাকার সমর্থক আছি, আমরা যারা ঢাকাকে ভালোবাসি, আমরা তো ভাই এমন ঢাকাকেই চেয়েছিলাম যে ঢাকায় জ্বলে উঠবে সাব্বির রহমান, যে ঢাকায় জ্বলে উঠবে লিটন দাস, যে ঢাকায় জ্বলে উঠবে মুনিম শাহরিয়ার, মোসাদ্দেক হোসেন সৈকত এবং থিসারা পেরেরা। ওফ, চোখ জুড়ানো, চোখ দাদানো একটা ইয়া দেখলাম, মানে ইনিংস দেখলাম। পুরা টিমের একটা ইনিংস ছিল, পুরা টিম এফোর্ট ছিল। কি এখানে কেউ বলতে পারবে না যে সে একা ভালো খেলেছে, পুরো টিম এখানে ভালো খেলেছে। আমি যদি স্কোর কার্ডটা আপনাদেরকে বলি, তাহলে লিটন দাস 43 বলে করেছেন 73 রান, তানজিদ হাসান তামিম তিনি 4 বলে করেছেন 6 রান, তারপর মুনিম শাহরিয়ার 47 বলে করেছেন 52 রান, একটি 50 ছিল তার, তবে এই রানটাকে আরেকটু বাড়িয়ে নিতে পারতেন। 47 রানে 52 রান অনেক কম হয়ে গেছে। এই বলে যদি রানটা 70 বা 75 হতো, তাহলে কিন্তু দলীয় স্কোর যেটা সেটা আরও বাড়তে পারতো, 200 প্লাস হতে পারতো। 200-র কম হলে কিন্তু এই পিচে, ব্যাটিং প্যারাডাইস পিচে কিন্তু জিতার সম্ভাবনা খুব কমই থাকে। তবে ঢাকা ক্যাপিটালস একটা ভাইটাল স্কোর করেছে। আমি ধারণা করেছিলাম 180-90 হলে ভালো হয়, সেই জায়গায় 90 প্লাস হয়েছে, 194 টার্গেট। এরপর যেটা হয়েছে, সাব্বির রহমান খেলেছেন একটি জড়ো ইনিংস, মাত্র 10 বলে করেছেন 23 রানের একটা দারুণ ইনিংস। এরপর থিসারা পেরেরা দলীয় ক্যাপ্টেন 9 বলে করেছেন 18 রানের একটি জড়ো ইনিংস। তারপর রিয়াজ হাসান খেলেছেন 2 বলে 4 রানের একটি ইনিংস এবং মোসাদ্দেক হোসেন সৈকত খেলেছেন 4 বলে 7 রানের একটি ইনিংস। সর্বশেষ শুভমাম রামজানে করেছেন 1 বলে 4 রানের একটি ইনিংস। সো সব মিলিয়ে বলতে পারি যে একটা দলীয় প্রচেষ্টা ছিল ঢাকা ক্যাপিটালসের। আশা করি আজকে ঢাকা ক্যাপিটালস কিছু একটা করতে পারবো। আজকে শীতের উত্তাপ কম, শিশিরের উত্তাপটা কম, গতকালকে অনেক বেশি ছিল ভাই। শিশিরের কারণে, কুয়াশার কারণে পুরো মাঠে কিছুই দেখা যাচ্ছিল না, প্রচুর পরিমাণে শিশির পড়তেছিল এবং মাঠের ঘাস ভিজে যাচ্ছিল। বল ভিজে ভিজে কিন্তু ওই গ্রিপ করার ওই জায়গাটা আর ছিল না। একজন বলার যখন হাতে গ্রিপ করে, বলটাকে যখন হাত থেকে থ্রু করে, তখন যদি বলটা ভালোভাবে গ্রিপ করতে পারে, তখন সে বলটা জায়গা মতো ফেলতে তার সুবিধা হয়। বাট গতকালকে কিন্তু সেরকম কিছুই ছিল না, মানে ওই শিশিরের কারণে শেষের দিকে বোলিং করাটা অনেক বেশি কষ্টসাধ্য বিষয় ছিল। তবে আশা করি আজকে ওই শিশিরের উত্তাপটা কম, আজকে মোটামুটি শীত আছে, তবে আহামরি না যেটা গতকালকে ছিল। গতকালকে একেবারে কনকনে শীত ছিল। তবে আমি যেটা ফিল করি, বিশ্বাস করি, আজকে ঢাকা ক্যাপিটালস জয়ের ধারায় ফিরবে এবং আজকেই হবে শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের বিপিএলে প্রথম জয়। আপনাদের কি মনে হয়, এই যে রান করেছে 193 রান, 194 রানের জবাবে ব্যাট করতে নামবে সিলেট স্ট্রাইকার্স, আপনাদের কি মনে হয়, সিলেট প্রথম জয় পাবে নাকি শাকিব খানের ঢাকা ক্যাপিটালস প্রথম জয় পাবে? জানিয়ে ফেলুন নিচের কমেন্টস বক্সে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।